এই একটা গোল্ডেন সান, আবার একটু দেখো।
যদি একটু কমে দিতেন তাহলে অনেক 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 খুশি হইতাম, ব্যবসার জন্য অনেক দোয়া করতাম।
আমি সুলতান দেখতে, সুলতানটা কেমন?
ঠিক আছে ভাই, দিতেছি, দাঁড়ান, আপনারা দিয়ে এই ভিডিওটা করে লাই।
আলহামদুলিল্লাহ খুশি হইলাম।
এই গোল্ডেন সেন।
এই হচ্ছে গোল্ডেন সান।
আর ওটা কেমন? এই যে ভাই, এই যে সুলতান নামে একটা আতর আছে, এটা কেমন?
ও সুলতান,
হ্যাঁ হ্যাঁ,
এটা বিখ্যাত সেই সুলতান, যে আতরের কোনো, হ্যাঁ, যে আতরের কোনো তুলনা নাই।
সুলতান আতর বাদশা নাকি?
আমি সুলতান
ভাই আচ্ছা দাঁড়ান একটুখানি, এখানে তো আগে লাগাইছি একটা,
এর নামও তো সুলতান, ওর নামও
আচ্ছা
এজন্য সুন্দর হবে না,
তো সুলতান,
হ্যাঁ হ্যাঁ সেটাই তো,
আরেকখানে লাগাইতে হবে। এখান
সব সুলতান।
আমি সুলতান, সুলতান ভাইকেই লাগিয়ে দিতেছি।
দেন, এখানে।
আশা করি সুলতান মানিজ্জত রাখবে ইনশাআল্লাহ।
এটা কত ভাইয়া?
ভাইয়া এটা আমি বিক্রি করি থ্রি মিলি দুইশো টাকা।
ঘ্রাণ থাকবো কয়দিন?
ঘ্রাণ আপনার একদিন তো অবশ্যই, একদিন প্লাস বলা যায়,
একদিনের হলে তো আর হয় না, অন্তত তিন চার দিন যদি একটা ঘ্রাণ না থাকে।
একদিন প্লাস। তিন চার দিনের যে আতর, সেই আতরও আমার এখানে আছে, কিন্তু দাম একটু রেয়ার হবে।
এটা কয়দিন দেখবে? এটা এটা
এটা এটা আপনার বারো ঘন্টা প্লাস।
আলাদিনের জাদুর প্রদীপ ওইটা কত?
আমির আলুদ ছিল, পুরাটা শেষ হয়ে গেছে। মানে এত ভালো আতর যে সবাই নিয়ে গেছে
এই ব্যাপার সুলতান, ওই যে ওই যে সুলতান যে আলমারি বিক্রি করে, আর এইটা অনেক ব্যবধান।
খালি। আমার কাছে এক্সক্লুসিভ যে আতর, সেটা হলো আপনার হোয়াইট উড। সেটা হলো হোয়াইট উড। হোয়াইট উড হলো এটা আপনার তিন দিনের মতো ঘ্রাণ থাকবে লাস্টিং। তারপরে হচ্ছে আপনার কাপড় ধোয়ার পরেও অনেক সময় ঘ্রাণ পাওয়া যায়। এটা আমাদের পরীক্ষিত, ফ্রান্সের স্যাটকো কোম্পানির অরিজিনাল হোয়াইট উড। এবং আতরদানিতে ইনশাআল্লাহ আপনি মানে এক্সক্লুসিভ কিছু আতর পাবেন, র আতর, একদম র, মানে যেগুলোতে কোনো মিক্স নাই, মানে কোনো ভেজাল নাই।
রহমান হান্ড্রেড পার্সেন্ট পিওর।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট।
আমরা যে আতরটা নিয়েছি, আমরা যে আতর যেটা নিয়েছি সাদা, এটার নাম কি?
এটার নাম হচ্ছে, এটার নাম হচ্ছে আপনার, এটার নাম হচ্ছে এটা দিছে আপনার হোয়াইট উড, আর এটার নাম হচ্ছে আপনার মাক্স আল তাহারা, সৌদি আরবের আতর।
ভাই এইমাত্র দিলেন, এটার নাম কি?
এটা আপনার গোসলের পরে গায়ে মাখা যায়, পুরোপুরি গায়ে মাখা যায়, ক্রিমের মতো ব্যবহার করা যায়। আর রোদ্রে এটা মনে করেন যে আটকে ধরে এবং মানে অনেকটা তেলের মতো আর কি, ক্রিমের মতো কাজ করে। ঘ্রাণটা খুব সুন্দর, হুম, আস্তে আস্তে ছড়ায়, খুব সুন্দর
ঘ্রাণটা আস্তে আস্তে ছাড়ে না।
হোয়াইট কি নাম এটা?
একটা আতর।
হোয়াইট
এটা হচ্ছে হোয়াইট উড।
উদ।
হুম, উদের মধ্যে আমার কাছে দশ বারোটা ফ্লেভার আছে, বারোটার উপরে ফ্লেভার আছে, খুবই সুন্দর।
আচ্ছা, ওইটা এরকম এক বোতল কত হবে?
আপনার আছে হোয়াইট উদ, তারপরে আছে আমির আল উদ আছে, উদে আবিয়াত, তারপরে আছে আপনার উদের মধ্যে উদের মধ্যে মুখাল্লাত উদ আছে, ব্ল্যাক উদ আছে, তারপরে আপনার এইরকম মোটামুটি রেয়ার কাশ্মীরি উদ আছে, মোটামুটি বারোটার উপরে উদ আছে আমার কাছে।
না না, আমি বলছিলাম এই হোয়াইট উড, আপনি এইটার এক বোতল কত হবে? কয়জন বোতলটা দাঁড়ান দেখি। এটা এটা
এটার এক বোতল এখানে আপনার ছয় মিলির উপরে, মানে আট মিলির মতো আতর ধরে, তো সেই হিসেবে এটার দাম আসবে আপনার সাতশো টাকা এই বোতল।
সুবহানাল্লাহ বলা তো খারাপ
না,
ভাই কিছু ওই আতরের নাম বলেন এবং যদি কেউ অর্ডার দিতে চায় আপনার অনলাইনে বিক্রি করেন কিনা সেই বিষয়ে একটু কথা বলেন।
না, না?
আমার এখানে আসলে আপনার প্রায় কয়েকশোর মতো, বেশি আনতে পারি নাই, আড়াইশো থেকে তিনশো প্লাস আইটেম আমার এখানে আছে। তার মধ্যে আমি কয়েকটা উল্লেখযোগ্য আতরের নাম বলতেছি। সেটা হচ্ছে আপনার আমার কাছে আছে এহসাস, এহসাস আল আরাবিয়া, অ্যারাবিয়ান ফ্লেভার আছে, মেসকে বাহারি আছে, বাকারাত আছে, মুখাল্লাত, বাকুর, জান্নাতুল ফেরদাউস ভালোটা হবে আমার কাছে, উদে আবিয়াত আছে, ফাওয়াকিয়া আছে, সাতসাফা আছে, জাফরান আছে, আরোশা আছে, স্ট্রবেরি ফ্লেভারটাও আছে, ইরানি বাকুর আছে, সুইট উদ আছে, তারপরে আপনার অ্যারাবিয়ান উদ আছে, জেসমিন আছে, ককটেল আছে, গোল্ডেন স্যান্ড আছে, ব্ল্যাক অ্যাঞ্জেল আছে, স্কেপ আছে, ব্ল্যাক উদ আছে, ফেরারি ব্ল্যাক, সিলভার স্টোন, মুখাল্লাত, পয়জন, তারপরে আপনার আছে রয়্যাল মেরিট, মাসকাল তাহারা আছে, জপি আছে, আসিল আছে, সালমা আছে, তারপরে কাঁচাবেলি আছে, পলো আছে, হাসনাহেনা আছে, তারপরে এক্সক্লুসিভ, আরও এক্সক্লুসিভ আছে আপনার হোয়াইট উদ আছে, তারপরে আপনার আলফে জাহরা আছে, আমির আল উদ, সুলতান আছে, উদ মালাকি আছে, গুচি উদ আছে, কাশ্মীরি উদ আছে, লাভলি আছে, রাশিকা আছে, ব্লু লোবানি আছে, কুল ওয়াটার আছে, হুগো বস আছে, গোলাপ আছে।
জান্নাতুল ফেরদৌস দেখি তো ভাইয়া,
সব দামি আছে, সব দামি আছে,
এগুলো হচ্ছে আমার নাম বললাম। এছাড়াও এছাড়াও আরো অসংখ্য ফ্লেভার আমার কাছে আছে আলহামদুলিল্লাহ।
যেগুলো মানে সচরাচর বাংলা আর কি, ওই বিভিন্ন লোকে রাস্তার পাশে বসে বসে।
বাকি হ্যাঁ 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 বিভিন্ন লোক, না না সেরকম না, ভালো মানের, হ্যাঁ হ্যাঁ খুব ভালো মানের।
আপনার ওইটা ভালো মানের আমার মনে হচ্ছে, আমি দেখছি ওগুলো খুব ভালো মানের। আর যে এখানে যা আছে
আর এটা একটু ইয়ে রয়্যাল ম্যারেজ, অবশ্যই রয়্যাল ম্যারেজ দেখতে পারেন।
রয়্যাল ম্যারেজটা একটু দেখ, রয়্যাল ম্যারেজটা একটু দেখি।
এই যে আপনার রয়্যাল ম্যারেজ
তো এই হাতে তো সব আতর নিছি।
এখানে দেখেন, রয়্যাল ম্যারেজ
দেখি একটু ভাই।
দেখি দেখি।
এখানে জামালা লাগে নষ্ট যাবে।
অনলাইন অর্ডার করতে চান তাহলে আতরদানী বাংলা অথবা ইংরেজিতে হোক সার্চ দিলেই আমার পেজ আসবে এবং আমার পার্সোনাল আইডি আসবে, ওগুলিতে নক করলেই দেয়া যাবে। আর তাছাড়া ঢাকায় সব হচ্ছে আমার মোহাম্মদপুরে, এটা হচ্ছে চরমোনাইতে অস্থায়ী শপ, আর ঢাকায় সব হচ্ছে মোহাম্মদপুরে। বাকি আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one seven one double zero five three two four eight. এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাআল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্তে চৌষট্টি জেলায় আমরা কুরিয়ার করে থাকি, পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
অনলাইন করলে পেয়ে যাবো।
জি জি জি।